মাথার চুল মুন্ডন করা এবং ছেড়ে ফেলার ফজিলত। عن عبد الله بن عمر رضي الله تعالى عنهما قال رسول الله صلى الله عليه وسلم: اللهم ارحم المحلقين. قالوا: والمصدقين يا رسول الله؟ قال: اللهم ارحم المحلقين. قالوا: والمصدقين يا رسول الله؟ قال: والمصدقين. رواه البخاري. 1727 নম্বর হাদিস। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আল্লাহ, যেই সমস্ত বান্দারা মাথাকে মুন্ডন করে ফেলে, চেঁচে ফেলে, তাদের প্রতি আপনি রহমত নাজিল করুন। জোরে সুবহানাল্লাহ। এরপর একজন সাহাবী বললেন, قالوا والمصدقين, যারা মাথাকে চেঁচে ফেলে আর যারা চুলকে ছোট করে ফেলে তাদের প্রতিও, যারা চুলকে ছাঁটায়। রসুল বললেন, না, যারা চুলকে মুন্ডন করে। এইভাবে দুইবার বললেন। তৃতীয়বার গিয়ে রসুল বললেন, যারা চুলকে ছোট করে তাদের প্রতি আল্লাহ তাআলা রহমত করুক। সুবহানাল্লাহ। তার মানে হলো, যারা হজে গিয়ে চুল একদম চেঁচে ফেলে তাদের উপর রহমত করবেন তিনি কে? আল্লাহ তাআলা। চুলকে মুন্ডন করে ফেলা, বুঝেন না কথা? তাহলে আপনি আল্লাহ তাআলার রহমত পাবেন। কার রহমত? আল্লাহ তাআলার রহমত।